পুজোর মুখে নদী বাঁধের প্রায় ৩০০টি ঝাউ গাছ কেটে নেওয়ার অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। বিক্ষোভে সামিল এলাকার মানুষ। দুর্গাপুজোর মুখে নদী বাঁধের ধারে প্রায় ৩০০টি ঝাউ গাছ কেটে বিক্রি করে দেওয়ার অভিযোগ শাসক দলের বুথ সভাপতি সুখদেব ভুইয়ার বিরুদ্ধে। নদী বাঁধে দাঁড়িয়েই শতাধিক মানুষের বিক্ষোভ দোষীদের শাস্তির দাবিতে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ ২৪ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের জিপ্লট গ্রাম পঞ্চায়েতের তটের বাজার সংলগ্ন দক্ষিণ সুরেন্দ্রগঞ্জ ১২ নম্বর নদীপাড় এলাকায়। বিক্ষোভকারীদের দাবি, ২০১৯ সালে শাসক দলের নেতৃত্বে ভাঙন প্রবণ নদীবাঁধ রক্ষা করার জন্য আয়লাবাঁধের ধারে হাজার হাজার ঝাউ গাছ লাগানো হয়েছিল, যা ইতিমধ্যেই মহিরুয়ের আকার ধারণ করেছে, নদীবাঁধকে রক্ষা করছে। সেই গাছ এইভাবে কেটে নেওয়া হলো শাসক দলের ইন্ধনে, এমনটাই অভিযোগ। তারা ইতিমধ্যেই স্থানীয় প্রধান, বন দপ্তর ও প্রশাসনের কাছে এ বিষয়ে লিখিত অভিযোগ দায়েরও করেছেন। প্রায় ৩০০টি গাছ কেটে নেওয়া হয়েছে বলে অভিযোগ। কয়েকটি গাছ ফেলে রেখে রাতের অন্ধকারে নৌকাতে করে জলপথে গাছগুলো নিয়ে চলে যাওয়া হয় বলেও অভিযোগ তোলা হয়েছে। কোথায় নিয়ে যাওয়া হয়েছে সেটা জানা নেই। অভিযুক্তদের শাস্তি দিতে হবে এই দাবিতেই এদিন বিক্ষোভ দেখাতে থাকেন এলাকার মানুষ। ঘটনার খবর পেয়ে বন দপ্তরের লোকজন ছুটে আসেন ঘটনাস্থলে। যে কয়েকটি গাছ পড়ে রয়েছে সেগুলো তারা তাদের জিম্মায় নেওয়ার চেষ্টা করে, তবে এলাকাবাসীর বাধাতে তারা ফিরে যেতে বাধ্য হন। গাছ কাটতে আসা অভিযুক্ত পঞ্চানন মণ্ডল স্বীকার করেন, তিনি ১৭ জন লোক নিয়ে নদীবাঁধের ধারে গাছ কেটেছেন, তবে ৩০০টি নয়, ২৭০টির মতো। তিনি জানান, শাসক দলের বুথ সভাপতি এবং নদীবাঁধ রক্ষা কমিটির সদস্য সুখদেব ভুইয়া তাদের মজুরির বিনিময়ে নিয়োগ করেছিলেন গাছ কাটার জন্য। তবে অভিযুক্ত শাসক দলের বুথ সভাপতি সুখদেব ভুইয়ার দাবি, তিনি এই ব্যাপারে কোনো কিছুই জানেন না। গাছ কেটেছেন পঞ্চানন মণ্ডল নিজের নিজের দায়িত্বে, তিনি কোনো অনুমতি দেননি বলেও জানিয়েছেন। এলাকার শাসক দলের পঞ্চায়েত সদস্যা তপতি জানাগিরি বলেন,
তা আমাদের জানিয়ে সেরকম জানানো হয়নি বা ওই এমনি যেটা বলেছিল যে এটা শুকনো গাছ টাছ কাটা হবে এরকমভাবে বলেছিল, এমনিতে কিছু আর বলা হয়নি।
এতগুলো গাছ কেটেছেন আপনি?
না, আমিও জানিনি, আর কাটার সময় বা আমি ছিলাম না। এবারে পারমিশন দেওয়া কি আমি দেখিনি, এটা আমাকে বলেছে যে প্রধানরা পারমিশন দিয়েছে, তুমি একটা সই দিয়ে দাও, আমি তাই বলে সই দিয়েছি।
ও মানে আপনি
আমাকে বলেছে কি যে এটা শুকনো গাছ বা যেটা ভেঙে গেছে বা মানুষের চলার অসুবিধা হচ্ছে, এই জন্য আমাকে বলেছিল। এই জন্য তা ঠিক আছে, এইটা কাটলে কোনো অসুবিধা নেই। তারপরে তো দেখছি যে এটা পুরো গাছ কেটে তো সবাই বলছে, আমি যদিও দেখতে যাইনি, আমার স্বামী গেছে।
গাছ কেটেছে।
আমরা এখানে বিক্ষোভ করছি আমাদের এই নদী বাঁধ থেকে রাতের অন্ধকারে এবং কিছু লেবার লাগিয়ে এখানকার মদতে কিছু আমাদের এই ঝাউ গাছগুলো কেটে নিয়ে গেছে। তা এটা কে কাটলো, কেন কাটলো, সেইটা আমরা খুঁজে বার করার চেষ্টা করছি। আমরা অনেক জায়গায় গেছি এবং এই গাছগুলো লাগানো হয়েছিল ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে, সেখানেও আমরা গেছি, ওনারা কোনো পারমিশন দেয়নি। তবে আমরা একটা উড়া কোথায় শুনতে পাচ্ছি যে জি প্লটের প্রধান সাহেব নাকি এটা পারমিশন দিয়েছে, কোনো লিখিত দিয়েছে। তৎসঙ্গে এখানকার বাসিন্দা, স্থানীয় বাসিন্দা জয়দেব মণ্ডল, উনিও পারমিশন দিয়েছেন এবং দক্ষিণ সুরেন্দ্রগঞ্জের একজন বাসিন্দা সুখদেব ভূঁইয়া ওনার নাম, উনিও পারমিশন দিয়েছেন। এটা আমরা গোপন সূত্রে জানতে পেরেছি। তো এইসব নিয়ে আমরা অনেক কিছু তোলপাড় করছি যে গাছগুলো আমরা তিলে তিলে করে আমরা বড় করে তুলেছি, এই গাছগুলো এখানকার স্থানীয় মহিলাদের নিয়ে গাছগুলো বসানো হয়েছে। আমাদের চোখে দেখেছি 2019 সালে বসানো হয়েছিল, আজকে 25 সালে দাঁড়িয়ে গাছগুলো কেটে ফেলা হচ্ছে। এই নদী বাঁধের উপর যদি গাছগুলো এইভাবে কেটে ফেলে দিনের পর দিন, এমনিতে দুর্যোগ ঝড়ে তো কিছু গাছ নষ্ট হয়ে গেছে, তারপরেও যদি মানুষ এগুলো কেটে ফেলা হয় তাহলে আমরা ভবিষ্যতে এই নদী বাঁধটা হারালে আমরা এখানে বসবাস করতে পারবো না, জলে প্লাবিত হয়ে যাবে। সেই কারণে আমরা প্রতিবাদ করছি, এর একটা বিহিত হওয়া দরকার আছে। কেন গাছগুলো কাটলো, কিসের কারণে কাটলো, কে মদত দিয়েছে, কাদের ইন্ধনে এই গাছগুলো কাটলো, সেগুলো আমরা উদ্ঘাটন করতে চাইছি।
আপনার পরিচয়?
সকালে যখন আমি যেখানে বেরিয়ে যাই তখন কিছুই দেখিনি। তারপরে যখন আমি ফিরি তখন দেখি না ওখানে গাছ কাটা হচ্ছে। তারপরে ওখানে দেখলাম যে গাছ কাটছে কেন? না, আমরা ফরেস্ট থেকে পারমিশন পেয়েছি। না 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 না, তাহলে অঞ্চলে আমি যদি কোনো কাগজ দেখিয়েছি বা আমরা যদি কোনো পারমিশন দিয়েছি, সে কাগজ দেখা। হ্যাঁ, সেটা নিয়ে আমাদের মিটিং চলছে, আন্দোলন চলছে।
বাড়িতে বসেই কাকদ্বীপ, ডায়মন্ড হারবার, কুলপি সহ দক্ষিণ 24 পরগনার বিভিন্ন জায়গার দুর্গাপুজো পরিক্রমা আমাদের সঙ্গে। এবার আপনার মনের ইচ্ছে পূরণে NEWS.in। শারদোৎসব উপলক্ষে ইন্দ্রপুরী রেডিও স্টোরসে এলজি, সোনি, আইএফবি, হায়ারের মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের টিভি, ফ্রিজ থেকে এসি, ওয়াশিং মেশিনের মতো যাবতীয় ইলেকট্রনিক্স জিনিসপত্রের উপর বিশেষ ছাড়। আজই আসুন আর সহজ মাসিক কিস্তিতে নিয়ে যান আপনার পছন্দের জিনিস। আমাদের ঠিকানা কাকদ্বীপ পোস্ট অফিসের নিকট, কাঠপোলের ঠিক পাশে। ফোন নাম্বার 9732601584 এবং 9734944198।
নমস্কার, আমি সুরজিৎ, কাকদ্বীপ ড্রিম মোবাইলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
শারদোৎসব উপলক্ষে ড্রিম মোবাইলে এখন যে কোনো ব্র্যান্ডের ফোনের উপর হিউজ ডিসকাউন্ট, সঙ্গে আকর্ষণীয় উপহার। সঙ্গে পাচ্ছেন বাজাজ, আইডিএফসি, আইসিআইসিআই এর মতো বিভিন্ন ফাইন্যান্স কোম্পানির মাধ্যমে সহজ কিস্তিতে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের ফোন কেনার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা কাকদ্বীপ বিদ্যাসাগর মার্কেট, দৈবকী কফি হাউসের ঠিক পাশে। যোগাযোগের নম্বর 7098940858 এবং 8250669766।